আসসালামু আলাইকুম, হোমস্টাইল কিচেনে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে একরাশ ক্লান্তি নিয়ে প্রিয়জন যখন বাসায় ফিরে তখন এভাবে বানিয়ে দিলে মুহূর্তে চাঙ্গা হয়ে যাবে, চুমুকে এনে দিবে প্রশান্তি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি লেবু কেটে নিচ্ছি। লেবু কিছু কেটে নিব ডেকোরেশনের জন্য, আর কিছু কেটে নিব লেবুর রসটাকে বের করে নেওয়ার জন্য। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এটা খেতে এত বেশি টেস্ট হয় যে যাকে একবার খাওয়াবেন বারবার খেতে চাইবে। লেবু কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে ব্লেন্ডার জগে এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, এরপর ওয়ান ফোর্থ কাপ চিনি দিচ্ছি, লেবুর রস দিচ্ছি। যেহেতু টক দই তাই লেবুর রসটা আমি কম দিয়েছি। পানি দিয়ে দিচ্ছি। আমি দুই গ্লাস লাবান বা লাবাং বানাবো, তাই দই পানি রেশিও ঠিক রেখে দুই গ্লাস পরিমাণে দিচ্ছি। এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে লাবাং অনেক স্মুথ এবং ফেনা তৈরি হয়। এবার দুইটা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি। এরপর গ্লাস দুটিকে ডেকোরেশন করে নেব যাতে দেখতে আকর্ষণীয় লাগে। এখন আমি গ্লাস দুটিকে একটু লেবুর রস লাগিয়ে নিয়ে চিনির মধ্যে কুট করে নিচ্ছি। চিনির মধ্যে কুট করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। এই লাবাংটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আইস কিউব দেওয়ার পর এখন আমি লাবাংটাকে পরিবেশন করে দিচ্ছি। এটিকে অনেকে লাবাং, লাবান বা টক দইয়ের লাচ্ছিও বলে থাকে। এইবার লাবাং ব্লেন্ড হয়ে গেলে গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। লাবাং একটু ফেনা ফেনা হলে খেতে অনেক ভালো লাগে। এই প্রচণ্ড গরমে বাড়িতে একবার হলেও এই লাবাংটা তৈরি করে খেয়ে দেখবেন। যাকে খাওয়াবেন সে আপনার রেসিপির প্রশংসা করতে বাধ্য হবে। আর এটা এত বেশি রিফ্রেশিং, চুমুকে আপনার দেহ মনকে প্রশান্ত করে তুলবে। তাই এই প্রচণ্ড গরমে একরাশ ক্লান্তি নিয়ে প্রিয়জন যখন বাসায় ফিরবে তখন এইভাবে বানিয়ে দিন, মুহূর্তে কিন্তু চাঙ্গা হয়ে উঠবে। টক দইয়ের লাচ্ছি বা লাবাং কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক হেলদি, পেটের জন্যও অনেক ভালো। আর দেখতে পাচ্ছেন একদম রেস্টুরেন্টের মতো দেখতে হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আমার আজকের টক দইয়ের লাবান রেসিপি আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপির আপডেট পেতে বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।